নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Gayatri's Cooking and Baking চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাঙালির একটি অতি প্রিয় খাবার কাতল মাছের কালিয়া। তো চলুন শুরু করি। মাছের কালিয়ায় রান্নার দুটো বিষয় গুরুত্বপূর্ণ। পয়লা নম্বর হলো এই রান্নায় কিশমিশ দিতে হয়। অনেকে কিশমিশ বেটে দেয়, আমরা গোটাই দিচ্ছি। দ্বিতীয়ত, কালিয়ায় কিন্তু রসুন বাটা পড়ে না, আর সেটাই হলো পেঁয়াজ দিয়ে মাছের ঝালের সঙ্গে কালিয়ার তফাৎ। তো চলুন শুরু করি। আমি এখানে কালিয়া রান্নার জন্য 7 পিস পেটি আর গাদার পিস মিলে নিলাম। নিয়ে এগুলিকে নুন আর হলুদ আর একটু এখানে আমি সর্ষের তেল দেব। দিয়ে মাছগুলোকে 5 থেকে 6 মিনিট রেখে দেব। তারপর এখানে আমি 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ নেব। নিয়ে পেঁয়াজগুলি বাকল ছাড়িয়ে পেঁয়াজগুলোকে কেটে নেব। এখানে দুটো পেঁয়াজ আমি বড় বড় টুকরো টুকরো করে কেটেছি, এগুলি আমি বাটায় ব্যবহার করব। আর দুটো কেটেছি পাতলা পাতলা করে স্লাইস করে, এগুলি দিয়ে আমি বেরেস্তা করব। কাশ্মীর থেকে শুরু করে দিল্লি, লখনৌ, হায়দ্রাবাদ সব জায়গাতেই বিভিন্ন ধরনের কালিয়া খাওয়ার রেওয়াজ আছে। কালিয়ায় বাংলা আসা মাত্রই বাঙালি স্বাভাবিকভাবেই দুটো পাকা মাছ ভেজে কালিয়া ঝোলে ছেড়ে দিয়ে মাছের কালিয়া বানিয়ে ফেলেছে। নিয়ে নেব এক টুকরা আদা, এগুলিকেও আমি স্লাইস স্লাইস করে কেটে নেব। নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের টমেটো, এগুলিকে টুকরো টুকরো করে কেটে নেব। টমেটোগুলোও আমি বেটে নেব।
নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কালিয়ায় মিঠা জলের যে কোনো পাকা মাছ ব্যবহার করতে পারেন। অন্তত 3 কেজি বা তার বেশি সাইজের রুই, কাতল বা চিতল মাছ কালিয়ার জন্য উপযুক্ত। এরপর আমি নিয়ে নেব 3-4 চামচ ঘরে পাতা দই, টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এদিকে একটি বাটিতে আমি কিছু গুঁড়ো মশলা জল দিয়ে ভালো করে মিক্স পেস্ট করে নেব। নিয়ে নেব হলুদ গুঁড়ো 1 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে পেস্ট করে নেব। নেব একটি কড়াই, নিয়ে আমি সর্ষের তেল নিয়ে নেব। নিয়ে স্লাইস করে পেঁয়াজগুলো লাল লাল করে ফুল ফ্লেমে ভেজে নেব। এগুলি ভাজা ভাজা হলে আমি নামিয়ে নেব। আর বেরেস্তাগুলো নামানোর পরে আস্তে আস্তে আরও একটু লাল হয়ে যায়। ওই তেলেই আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি মিডিয়াম ফ্লেমে ভাজবো। মাছগুলো খুব বেশি লাল লাল করেও ভাজবো না, আবার কমও ভাজবো না। দু পিঠেই আমি উল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেলে আমি ওই তেলেই দিয়ে দেব দুটো তেজপাতা ফোড়ন ও তিনটে শুকনো লঙ্কা ফোড়ন। এগুলি ভাজা ভাজা হলে আমি দিয়ে দেব 1 চামচ গোটা জিরে ফোড়ন। তারপর দিয়ে দেব এখানে দুটো পেঁয়াজ বাটা। দিয়ে মশলাগুলোকে কষে নেব। মশলা কিছুটা ভাজা হলে আমি এখানে দিয়ে দেব ওই পেস্টটা, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়োর পেস্টটা দিয়ে আবারও ভালো করে মশলাটা কষে নেব। এরপর দিয়ে দেবো আমি এখানে একটু 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এটা রঙের জন্য আমি দিলাম। এরপর দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে একটু চিনি দিলে কালিয়ার স্বাদটা আরও বেড়ে যায়। দিয়ে দেব টমেটো বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। মশলাটা আস্তে আস্তে কষে গেলে আমি দিয়ে দেবো এখানে দই। দইটা দেওয়ার সময় আপনারা আঁচটা একদম কমিয়ে দেবেন, নাহলে দইটা ফেটে যেতে পারে। আর এটা ফ্রিজের দই ব্যবহার করবেন না, ঘরের তাপমাত্রায়, নর্মাল তাপমাত্রায় এনে দইটা দেবেন। দিয়ে দেব কিশমিশ, কালিয়ার প্রধান উপকরণ। দিয়ে আবারও নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেব 1 চামচ ঘি।
এরপর আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে মাছগুলোর সাথে মশলাগুলো মেশাবো। এরপর দিয়ে দেব আমি পরিমাণ মতো গরম জল। এখানে আমি গরম জল ব্যবহার করব। কোরমার সাথে কালিয়ার মূল তফাৎ হলো, কালিয়ার রান্না শেষে কিছুটা জল থাকে, কিন্তু কোরমায় থাকে না। দিয়ে দেবো ওই চেরা কাঁচা লঙ্কাগুলো। ঝোলটা ফুটে উঠলে আমি এখানে এলাচ ও দারচিনি থেতো করে রেখেছিলাম, ওইগুলি দিয়ে দেবো। এখানে আমি বাটা এলাচ ও দারচিনি বাটা দেব না। ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে আমি এখানে ভেজে রাখা পেঁয়াজগুলো, বেরেস্তাগুলো দিয়ে দেব। হয়ে গেল আমার কাতল মাছের কালিয়া। এটা আপনারা ভাত বা পোলাওর সাথে পরিবেশন করুন। তো কেমন লাগলো বন্ধুরা? আমার রান্না ভালো লাগলে আপনারা like, comment, share ও সাবস্ক্রাইব করবেন।